নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে বিবাহ। বিবাহ নিয়ে সমস্যা, বিবাহ হচ্ছে না, বিবাহেবাঁধা। আমি জ্যোতিষ মতে কারণ ও সমাধান নিয়ে আলোচনা করব। বিবাহ আমরা সাধারণত সপ্তম স্থান থেকে দেখে থাকি। এই সপ্তম স্থানের অধিপতি কি অবস্থায় আছে সেটা আমাদের দেখতে হবে। শুক্র কি অবস্থায় আছে দেখতে হবে। দ্বিতীয় স্থান এবং দ্বিতীয় স্থানের অধিপতি কি অবস্থায় আছে দেখতে হবে। এই বিবাহ নিয়ে বিভিন্ন রকম সমস্যা, বিবাহ হতে হতে বন্ধ হয়ে যায়, বিবাহ ঠিক হয়ে গিয়ে বিবাহ ভেঙে যায়, বিভিন্ন রকম সমস্যা দীর্ঘদিন ধরে সম্বন্ধ দেখছেন অথচ বিয়ে হচ্ছে না। এর কারণগুলো নিয়েই আমি আলোচনা করব। যদি এই টাইপের হয়ে থাকে অতি অবশ্যই আপনার পছন্দ মতো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে নিন এবং প্রতিকার বিধান করুন, তাহলে সমস্যার সমাধান কিন্তু আপনারা পাবেন। এই সপ্তম স্থানের অধিপতি দেখতে হবে কোনো পাপগ্রহ বা পাপগ্রহ দ্বারা দৃষ্ট কিনা, অথবা পাপগ্রহের সঙ্গে আছে কিনা, দুস্থান অধিপতিদের নক্ষত্রের সঙ্গে আছে কিনা, দুস্থান অধিপতিদের দৃষ্টি আছে কিনা, এগুলো দেখতে হবে। শুক্র শুক্র বিবাহের ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা নেয়। নৈসর্গিক পত্নীকারক গ্রহ হলো এই শুক্র। এই শুক্রের অবস্থান দেখতে হবে। শুক্রের সপ্তমে কোন গ্রহ আছে সে দেখতে হবে। যদি পাপগ্রহ থাকে তাহলে কিন্তু শুক্র ভালো ফল দেবে না। শুক্র কোনো পাপগ্রহের সঙ্গে আছে কিনা দেখতে হবে। শুক্র কোনো দুস্থানপতির অধিপতি গ্রহের সঙ্গে আছে কিনা দেখতে হবে। দুস্থান অধিপতির নক্ষত্রের সঙ্গে আছে কিনা দেখতে হবে। তাহলে সপ্তমপতি, দ্বিতীয় স্থান এবং দ্বিতীয় স্থানের অধিপতি দেখতে হবে সে শুভ অবস্থায় আছে কিনা। এবং শুক্র যদি শুভ অবস্থায় থাকে তাহলে বিবাহ নিয়ে কোনো সমস্যা হবে না, বিবাহ ঠিক টাইমে হয়ে যাবে। তাহলে আমি এই সামান্য ভিডিও, মানে ছোট ভিডিও আর কি, এই ছোট ভিডিওর মধ্যে আমি সব কিছু তুলে ধরতে পারবো না। যতটুকু তুলে ধরতে পারি চেষ্টা করছি কি কি কারণের জন্য এই বিবাহে বাধা সৃষ্টি হয়, বিবাহ হচ্ছে না, এই যে বিবাহ না হওয়ার কারণ, বিবাহ বিবাহে বাধা আসার কারণগুলো আমি সংক্ষিপ্ত আকারে তুলে ধরার তুলে ধরার চেষ্টা করছি।
ধরুন লগ্ন হচ্ছে কর্কট, তাহলে তার সপ্তমপতি কে হবে? শনি। তাহলে এই শনির অষ্টমে কে আছে দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টম মানে তুলা। তাহলে এই তুলা এখানে যদি বৃহস্পতি যদি তুলায় থাকে, ধরুন শনি নবমে আছে মানে মিনে আছে, মিনে থেকে দেখতে হবে অষ্টমে এই বৃহস্পতি তুলায় যদি থাকে তাহলে কিন্তু নবমপতি কে? বৃহস্পতি, সে যদি তুলায় থাকে তাহলে কিন্তু বিবাহের বাধা সৃষ্টি হবে। সপ্তমপতির অষ্টমে নবমপতি যদি থাকে বিবাহে বাধা সৃষ্টি হবে, অনেকের বিবাহ হয়ই না। এগুলোর প্রতিকার বিধান আছে, প্রতিকার বিধান করুন, ভালো ফল পাবেন। সপ্তমপতির দ্বাদশে নবমপতি থাকলে জাত মানে অবিবাহিত থেকে যেতে হবে। কি বললাম? সপ্তমপতির দ্বাদশে যদি নবমপতি থাকে, ধরুন মেষ লগ্ন, মেষ লগ্নের যদি বুধ শুক্র শনি সব মানে মেষ লগ্নের যদি দেখা যাচ্ছে পঞ্চমে বুধ শুক্র শনি রয়েছে, অষ্টমে বুধ শুক্র শনি রয়েছে, বিবাহে কিন্তু বাধার সৃষ্টি হবে। মেষ লগ্ন ষষ্ঠে রবি হস্তা নক্ষত্রে রয়েছে, তৃতীয় তৃতীয়পতি পঞ্চমে কেতু, দ্বাদশে যদি রাহু থাকে তাহলে কিন্তু বিবাহে বাধার সৃষ্টি হবেই হবে। তৃতীয় পতির দ্বিতীয় যদি রাহু অবস্থান করে, কি বললাম? তৃতীয় পতির দ্বিতীয় যদি রাহু অবস্থান করে, দ্বাদশে যদি সপ্তম পতি থাকে তাহলে কিন্তু বিবাহে বাধা সৃষ্টি হবেই হবে। তুলা লগ্ন, ধরুন লগ্নে দশমে বা দ্বাদশে শুক্র রয়েছে, লগ্নে অথবা দশমে অথবা দ্বাদশে শুক্র রয়েছে, বিবাহ বিবাহের কিন্তু বাধা সৃষ্টি হবেই। ধরুন তুলা লগ্ন শুক্র দ্বিতীয় দ্বাদশে রয়েছে, ধরুন তুলা লগ্ন দ্বিতীয় এবং দ্বাদশে রবিচন্দ্র রয়েছে, বিয়ে কিন্তু বিয়ের কিন্তু বাধা সৃষ্টি হবে। তুলা লগ্ন সপ্তমে চন্দ্র শনি একসঙ্গে রয়েছে। কারোর জন্মছকে বা ন্যাটাল চার্টে যদি শুক্র ষষ্ঠ অষ্টম এবং দ্বাদশে থাকে তাহলে কিন্তু বিবাহের বাধা সৃষ্টি হবে। লগ্নে পাপগ্রহ, সপ্তমে পাপগ্রহ, দ্বিতীয় পাপগ্রহ যদি থাকে, তাহলে কিন্তু বিবাহের বাধা সৃষ্টি হবে। সপ্তমে যদি লগ্নপতি থাকে বিবাহে কিন্তু বাধা সৃষ্টি হবে। এইগুলো আছে কি নেই এগুলো সব তো আপনাদের দেখে বিবেচনা বিচার বিশ্লেষণ করা সম্ভব না। তাহলে কোনো একজন আপনাদের পছন্দ মতো ভালো জ্যোতিষীর কাছে যান, তাহলে বিবাহের বাধা কোথায়, কোন গ্রহ বিবাহের বাধা সৃষ্টি করছে, কোন নক্ষত্র বিবাহে বাধা সৃষ্টি করছে, সেটা বের করে তার প্রতিকার বিধান করুন, অবশ্যই কিন্তু বিয়ে বিবাহ হয়ে যাবে। লগ্নে শনি রাহু রয়েছে, তাহলে সপ্তমে কেতু থাকবে, বিবাহে কিন্তু বাধা সৃষ্টি হবে। লগ্নে বুধ কেতু রয়েছে, সপ্তমে রাহু রয়েছে, বিবাহে কিন্তু বাধা সৃষ্টি হবে। চন্দ্র শনির দ্বারা দৃষ্ট, ক্ষীণ চন্দ্র যদি হয় তাহলে কিন্তু বিবাহের বাধা সৃষ্টি হবে। বৃশ্চিক লগ্ন, সপ্তমে রবি চন্দ্র শুক্র যদি একত্রে অবস্থান করে, সিংহ লগ্ন দ্বিতীয় অষ্টমে ষষ্ঠমে দ্বাদশে রবি এবং শনি অবস্থান করে, এরা যদি একসঙ্গে অবস্থান করে তাও বিবাহের বাধা সৃষ্টি হবে, যদি আলাদা আলাদা করে অবস্থান করে তাও কিন্তু বিবাহের বাধা সৃষ্টি হবে। সপ্তমে মঙ্গল এবং শুক্র যদি একত্রে থাকে বিবাহে কিন্তু বাধা সৃষ্টি হবে। পঞ্চমে এবং নবমে মঙ্গল শুক্র যদি থাকে তাহলে বিবাহের বাধা সৃষ্টি হবে। সপ্তমে মঙ্গল শুক্র। এছাড়া আপনাদের দেখতে হবে জন্মছকে মাঙ্গলিক আছে কিনা, অথবা দেখতে হবে জন্মছকে কালসর্পদোষ আছে কিনা। এছাড়াও দেখতে হবে শনি সাড়ে সাতি চলছে কিনা। এগুলোর অনেকগুলো ব্যাপার আছে, গুরুচণ্ডালী দোষ আছে কিনা, নানান কারণে কিন্তু বিবাহ বিবাহের বাধা সৃষ্টি হয় বা বিবাহ হতে বিলম্ব হয়। পঞ্চমে সপ্তমে নবমে শুক্র রয়েছে, তার সঙ্গে পাপগ্রহ রয়েছে, বিবাহে কিন্তু বাধা সৃষ্টি হবে। লগ্নে সপ্তমে দ্বাদশে মঙ্গল শনি একত্রে থাকলেও বিবাহে বাধা, আলাদা আলাদাভাবে থাকলেও কিন্তু বিবাহে বাধা সৃষ্টি হবে। লগ্নে রবি মঙ্গল বুধ, দ্বাদশে যদি বৃহস্পতি থাকে বিবাহ কিন্তু অনেক বয়সে হবে। এই যে সমস্যাগুলো, যে গ্রহগুলো, যে নক্ষত্রগুলোর কথা আমি বলছি, কোথায় কোথায় কী অবস্থানে থাকলে বিবাহের বাধা সৃষ্টি হবে, এগুলো কিন্তু পরীক্ষিত, এগুলো কিন্তু আন্দাজে বলা নয়, এগুলো আন্দাজে লিখে রাখাও নয়, এগুলো কিন্তু পরীক্ষিত। এই মানে গ্রহগুলো এই এই জায়গায় থাকলে কি কি হতে পারে এটা কিন্তু সম্পূর্ণ পরীক্ষিত।
জাতিকার ক্ষেত্রে দেখা গেল সপ্তমপতি ও শনি একসঙ্গেই রয়েছে, বিবাহে কিন্তু বাধা সৃষ্টি হবে। সপ্তমে বুধ শুক্র এবং পাপগ্রহ দৃষ্ট, বুধ শুক্র রয়েছে সপ্তমে এবং পাপগ্রহ দ্বারা দৃষ্ট, বিবাহ কিন্তু দেরিতে হবে। সপ্তমে পাপগ্রহ, বিবাহ বিলম্বে হবে। বিবাহ বিবাহের এই যে বাধা যোগগুলো, এগুলো নিবারণ না করলে বিবাহ কখনোই সম্ভব নয়। অনেক ভালো ভালো যোগ্য পাত্রী বা পাত্ররা অবিবাহিত হয়ে আছে, এর একটি কারণ গ্রহগত সংস্থান। লগ্নে পঞ্চমে দশমে শনি, সপ্তমে রবি থাকলেও কিন্তু বিয়ের ক্ষেত্রে বিবাহ দেরিতে হয়। ষষ্ঠে শনি, অষ্টমে রবি, আর অষ্টমপতি যদি দুর্বল হয়ে অবস্থান করে তাহলেও কিন্তু বিবাহ বিলম্বে হয়। লগ্নে রবি শনি যদি একত্রে থাকে বিবাহ বিলম্বে হবে। লগ্নে শনি সপ্তমে চন্দ্র থাকলে কিন্তু বিবাহ বিলম্বে হবে। কর্কট লগ্ন, ধরুন লগ্নে রবি রয়েছে, সপ্তমে যদি শনি থাকে বিবাহ কিন্তু দেরিতে হবে। সিংহ লগ্ন, লগ্নে রবি রয়েছে কিন্তু সপ্তমে শনি আছে, বিবাহ দেরিতে হবে। লগ্নে কেতু, সপ্তমে চন্দ্র রাহু একত্রে থাকলে বিবাহ বিলম্বিত হবে। দ্বিতীয় এবং দ্বিতীয় এবং সপ্তমে বক্রী গ্রহের দৃষ্টি রয়েছে, বিবাহ বিলম্বিত হবে। দ্বিতীয় সপ্তমে বক্রী গ্রহের দৃষ্টির কথা বললাম। লগ্নে মঙ্গল শনি একত্রে থাকলে বিবাহ বিলম্বিত হবে। লগ্নে মঙ্গল সপ্তমে শনি থাকলে বিবাহ বিলম্বিত হবে। দ্বিতীয় মঙ্গল অষ্টমে শনি থাকলে বিলম্বিত হবে। সপ্তমে মঙ্গল শনি একত্রে থাকলে বিবাহ বিলম্বিত হবে। লগ্নে শনি সপ্তমে মঙ্গল থাকলেও বিবাহ বিলম্বিত হবে। অষ্টমে মঙ্গল দ্বিতীয় শনি থাকলে বিবাহ বিলম্বিত হবে। দ্বিতীয় রবি দ্বাদশে শনি থাকলেও কিন্তু বিবাহ বিলম্বিত হবে। দ্বিতীয় রবি মঙ্গল শনি থাকলে, দ্বিতীয় রবি মঙ্গল শনি যদি একত্রে অবস্থান করে তাহলে কিন্তু বিবাহ বিলম্বিত হবে। সপ্তমে রবি মঙ্গল একসঙ্গে থাকলেও বিবাহ বিলম্বিত হবে। রবি আর চন্দ্রের উপর শনি যদি দৃষ্টি থাকে, রবি আর চন্দ্রের উপর যদি শনির দৃষ্টি থাকে তাহলেও কিন্তু বিবাহ বিলম্বিত হয়।
এই কারণবশত বিবাহের কিন্তু বিবাহ বিলম্বিত হয়, অনেকের সম্বন্ধ ভেঙে যায়, অনেকের বিবাহ সম্বন্ধ সব ঠিকঠাক হয়ে গেল, কথাবার্তা ফাইনাল, ডেটও ফাইনাল, কিন্তু বিবাহ ভেঙে গেল। এর বিভিন্ন রকম কারণ থাকে, সেই কারণগুলো একমাত্র অভিজ্ঞ জ্যোতিষী বলতে পারবে, সে বের করে নিয়ে আসবে নেটাল চার্ট থেকে। নেটাল চার্টটার আপনারা বিচার বিশ্লেষণ করুন এবং নেটাল চার্টের এই দুর্বলতাগুলোকে বের করুন, বের করে তার প্রতিকার বিধান করুন। এগুলো একমাত্র অভিজ্ঞ জ্যোতিষী করবে। আপনার পছন্দ মতো জ্যোতিষীর কাছে গিয়ে এগুলোর বিচার বিশ্লেষণ করে অবশ্যই প্রতিকার বিধান করুন, তাহলেই কিন্তু বিবাহ সঠিক টাইমে হবে। বিবাহ নিয়ে দীর্ঘ সময় ধরে বলা যায় এর বিভিন্ন রকম, যেমন সাংসারিক জীবনে কেউ সুখী হয়, কেউ অসুখী হয়, দাম্পত্য কলহ হয়, এগুলোর এগুলোর একটা গ্রহগত কারণ আছে, নক্ষত্রগত কারণ আছে, ডিগ্রিগত ব্যাপার তো আছেই। সামগ্রিকভাবে এগুলোর বিচার বিশ্লেষণ করে প্রতিকার বিধান করুন। আজকের ভিডিও আমি আর দীর্ঘায়িত করব না, আরও অনেক কিছু বলার ছিল, কিন্তু সময় অনেক লেগে যাবে, ভিডিও বড় হয়ে যাবে, সেহেতু আমি আর বেশি দূর এগোচ্ছি না। আপনারা অতি অবশ্যই এই ধরনের যদি সমস্যাগুলোর মধ্যে ভোগেন, অর্থাৎ বাধা, বিবাহের সমস্যা, বিবাহ হচ্ছে না, এই ধরনের সমস্যাগুলোর মধ্যে যদি আপনারা পড়ে যান, তাহলে জাতক জাতিকার ন্যাটাল চার্ট, জন্মছক বিচার করিয়ে নিন এবং প্রতিকার বিধান করুন। আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার আর দীর্ঘ দীর্ঘায়িত না করে আপনাদের সবাই আপনাদের সবাইয়ের মঙ্গল কামনা করে আপনাদের নমস্কার জানিয়ে আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।